সামনেই বাড়িতে বিয়ে, নিজের হোক বা দিদির, কি তাই তো? আর তোমরা অনুষ্ঠান হল নিয়ে খুবই চিন্তায় রয়েছো, কোন ভেন্যু বুক করবে যেখানে সবকিছু থাকবে একসাথে, স্পেসিয়াস হবে, চাইছো যে এয়ার কন্ডিশন থাকবে মানে এসি থাকবে, তাই তো? কিন্তু বুঝে উঠতে পারছো না কোথায় করবে। আজকের ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো।
আমি চলে এসেছি এখন উইভার্স লজের থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোর না সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে। তো এখানে ওদের অনুষ্ঠান হল, যে জিনিসটা হচ্ছে মেন দরকার আমাদের, এরকম বড়ালঘাট সংলগ্ন এরিয়ায়।
এই হচ্ছে সেই জায়গা যেটা তোমার মুশকিল আসান করে দেবে মাত্র কিছু মিনিটে। তো এই হচ্ছে সামনেটা, এখানে দেখো ফাউন্টেন রয়েছে। এটা রাত্রেবেলায় যখন যারা অনুষ্ঠান হলের জন্য নেবে, বুক করবে, এখানে লাইট টাইট দিলে দুর্দান্ত সুন্দর একটা ভিউ পাবে।
এই যে এখান দিয়ে উঠে সিঁড়িতে সেকেন্ড ফ্লোরে, এখানে কিন্তু তোমাদের লিফটের অপশন পেয়ে যাবে, দুদিকে লিফট আছে। আমি
হ্যাঁ দাদা, এবার একটু শুনি যে তোমাদের এই অনুষ্ঠান হলটা বুকিং করবে কিভাবে?
আমাদের এই অনুষ্ঠান হলটা বুকিং করার জন্য আপনাকে সাত দিন দশ দিন এরকম আগে বলে রাখতে হবে। আর যদি কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের যদি বড় ডেট হয় তাহলে আগের থেকে একটু বলে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কিরকম কি প্রাইস তোমরা নাও সেই হিসাবে একটু বলে দাও।
আগে আপনাকে রুমগুলো দেখিয়ে নিই, তারপর প্রাইসটা মেনশন করি, তাহলে ভালো।
আচ্ছা, আর কোণে বসার জায়গা, আর বিয়ে বাড়ির যে ছাদনা তলাটা ধরো একদম নতুন রুম।
হুম, ফ্লোর থাকবে, আলাদা চার্জ নেবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এসিও আছে, টিভি আছে, সব আছে।
ওকে। এটা একদম মানে নতুন বউ বর যদি থাকতে চাও রাত্রেবেলা, যে ভাবো একটা সুন্দর রুম, তার জন্য কিন্তু পারফেক্ট।
আর এই যে খাবার জায়গা।
হুম, এই জায়গাটা হচ্ছে দেখো বিশাল বড়, এই জায়গাটা হচ্ছে পুরো খাওয়ার জায়গা, এটাও কিন্তু এসি। সামনেই বাড়িতে বিয়ে, নিজের হোক বা দিদির, কি তাই তো? আর তোমরা অনুষ্ঠান হল নিয়ে খুবই চিন্তায় রয়েছো, কোন ভেন্যু বুক করবে যেখানে সবকিছু থাকবে একসাথে, স্পেসিয়াস হবে, চাইছো যে এয়ার কন্ডিশন থাকবে মানে এসি থাকবে, তাই তো? কিন্তু বুঝে উঠতে পারছো না কোথায় করবে। আজকের ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখতে থাকো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এরকমই সুন্দর একটা জায়গার লোকেশন শেয়ার করব, যে জায়গাটা খুবই সুন্দর, নবদ্বীপের একটা প্রাইম লোকেশনে একটা খুব সুন্দর স্পেসিয়াস একটা অনুষ্ঠান হল, যেটা তোমার বিয়ে বাড়ি বলো বা বাড়ির কোনো বড় অনুষ্ঠান, তার জন্য একদম পারফেক্ট। তাও আবার অসম্ভব কম বাজেটে, অসম্ভব কম প্রাইসে, তোমার বাজেটের মধ্যে। অনুষ্ঠান হল হোক বা হোটেল, যে কোনো জায়গায় আমরা চাই, আমরা যে জায়গাটা দিয়ে আসবো, ধরো রেলওয়ে স্টেশন, বাস স্ট্যান্ড অথবা হবে, যেমন ধরো নবদ্বীপের ক্ষেত্রে বড়ালঘাট, কারণ বহু মানুষ কৃষ্ণনগর থেকে বড়ালঘাট হয়ে আসে। তো এইখানকার কাছাকাছি যদি কোনো বড় অনুষ্ঠান হল হয় বা হোটেল হয়, তাহলে কি ভালোই না হয় বলো তো? আর তার সাথে যদি গঙ্গার ভিউ পাওয়া যায়, সেরকমই একটা লোকেশন আজকের ভিডিওতে থাকছে শুধুমাত্র তোমাদের জন্য।
হচ্ছে Maa Durga Weaver Lodge and Banquet Hall. এখানে ওদের ফোন নাম্বারটা পর্যন্ত দেয়া আছে, তাঁতিবাজার হাট, বড়ালঘাট, বলরাম দা, Balaram Dutta, বলরামদার ফোন নাম্বার, এখানে ফোন নাম্বার আছে। আর এই যে রয়েছে এসি, নন এসি ডরমেটরি সব কিছু।
এই হচ্ছে সেই জায়গা যেটা তোমার মুশকিল আসান করে দেবে মাত্র কিছু মিনিটে। তো এই হচ্ছে সামনেটা, এখানে দেখো ফাউন্টেন রয়েছে। এটা রাত্রেবেলায় যখন যারা অনুষ্ঠান হলের জন্য নেবে, বুক করবে, এখানে লাইট টাইট দিলে দুর্দান্ত সুন্দর একটা ভিউ পাবে, ফটো তোলার একটা জায়গা হয়ে গেল তোমার। আর সাথে এইরকম রয়েছে বাইরেটা, সমস্ত ফোন নাম্বার রয়েছে এখানে। বাইরেটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, এখানকার এখানেও তোমরা গাড়ি টু হুইলার আরামসে পার্কিং করতে পারবে, যথেষ্ট জায়গা আছে। আর এই জায়গাটাও তোমরা গেটের জন্য বলো যে একটা সুন্দর গেট করতে চাইছো, সেই সবের জন্য সবকিছুর জন্য এই জায়গাটা ইউজ করতে পারো। বিভিন্ন প্রপ ইউজ করতে পারো, যেটা দিয়ে সুন্দর ডেকোরেশন হয়ে যাবে তোমার, মানে অনুষ্ঠানের একটা সেলফি পয়েন্ট হয়ে যাবে। এখান দিয়ে ফাউন্টেনটা পেরিয়ে সোজা চলে যাবে। এখানে তাঁতি বাজার, নিচে অনেক দোকানপাট আছে। আচ্ছা, ডান দিকেই দেখতে পাচ্ছ মা দুর্গা উইভার্স লজের রিসেপশন। ডান দিকে ঢুকে এখানে তোমরা তোমাদের যাবতীয় ডিটেলস ইনফরমেশন সবকিছু পেয়ে যাবে, এখানে এসে যোগাযোগ করতে হবে। হচ্ছে রিসেপশন এরিয়া, এখানে ফোন নাম্বার, এখানে দেখো দাদাকে thank you.
Welcome madam.
আর এখানে রিসেপশনে এসে দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর দাদা এবার বলবে আমাদের আজকে কি কি তুমি দেখাবে, তোমাদের এখানে কি কি ফেসিলিটি আছে আগে সেটা বলো।
আমাদের এখানে ব্যাঙ্কোয়েট হল আছে, খুবই লো বাজেটে আর খুবই ভালো ব্যাঙ্কোয়েট হল, আর ওটা আপনাকে দেখাবো।
আচ্ছা
আর এখানে এসি রুম আছে, হুম, এসি রুম, নন এসি রুমের ব্যবস্থা আছে, সেগুলোও আপনাকে দেখাবো।
আচ্ছা, আর তোমাদের এখানে রুমও আছে তো? হ্যাঁ,
আর খুবই কম বাজেটে খুবই ক্লিন অ্যান্ড ক্লিয়ার রুম দেখাবো।
আচ্ছা ওকে, ঠিক আছে। টোটাল কটা?
এখানে প্রায় কুড়ি বাইশটা রুম আছে, অতগুলো রুম তো দেখানো সম্ভব না, যে কটা আপনার সময় হবে ওটা আপনি দেখাবো।
হ্যাঁ একদমই না। আচ্ছা, কুড়ি বাইশটা মানে অনেক, একজন একসাথে অনেক মানুষ থাকতে পারবে তোমাদের এখানে। ঠিক আছে। আর বুকিংটা তোমাদের কিভাবে নাও বলো, অনলাইনে?
বুকিং অনলাইনে নিই, আর আমাদের নাম্বার আপনি যদি একটু নোট করে দেন,
আচ্ছা, নাম্বারটা তুমি একবার বলে দাও booking।
seven double zero one six nine two six one two.
আচ্ছা, এটা বুকিং নাম্বার তাই তো?
হ্যাঁ
মানে যে কোনো সময় এখানে যদি ফোন করা হয় বুকিং পাওয়া যাবে তো, যদি মানে তোমাদের এখানে থাকে অ্যাভেলেবিলিটি।
হুম।
ঠিক আছে, চলো এবার একটু দেখে নেবো দাদাদের ব্যাঙ্কোয়েট হল প্লাস রুমগুলো।
আমি চলে এসেছি এখন উইভার্স লজের থার্ড ফ্লোরে, থার্ড ফ্লোর না সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোরে। তো এখানে ওদের অনুষ্ঠান হল, যে জিনিসটা হচ্ছে মেন দরকার আমাদের, এরকম বড়াল ঘাট সংলগ্ন এরিয়ায় এত সুন্দর এত বড় একটা অনুষ্ঠান হল, যেটা আমরা সবাই চাই, মানে খুব স্পেসিয়াস হবে, অনেকগুলো রুমের অপশান থাকবে, সেই রকম একটা জায়গা কিন্তু উইভার্স লজের অনুষ্ঠান হলটা আমি দেখিয়ে দিচ্ছি। মানে যে জায়গাটায় তুমি মেন তোমার বিয়ে বলো বা তুমি রিসেপশনের দিন যে স্টেজটা করে বসে থাকবে ব্রাইড, সেই রকম যে একটা জায়গা, সেটা একটু স্পেসিয়াস হলে আমার মনে হয় খুব ভালো হয়। তো এখানে কিন্তু সেরকমটা, প্লাস একদম একদম ফ্রন্ট রোডে বড়াল ঘাটের মতো এরিয়া, ধরো যাদের বাড়িতে লোকজন আসছে ওপার থেকে, কৃষ্ণনগর থেকে, তাদের ক্ষেত্রে খুব বড় একটা সুবিধা। প্লাস সামনেটায় প্রচুর অপশান পেয়ে যাবে, পার্কিং এর সব কিছু আছে। আমি আর বেশি কথা বলবো না, আমি জায়গাটা দেখাই, কারণ এত সুন্দর লাগছে। আহ চল
গেট দেখো নিচে উইভার্স লজের এই নিচটা,
একদম অনুষ্ঠান হল যে ফ্লোরে আছে সেই ফ্লোর থেকে বাইরের ভিউটা ঠিক এরকম লাগছে। এবার যাই ভেতরটায়, এই যে এখান দিয়ে উঠে সিঁড়িতে সেকেন্ড ফ্লোরে, এখানে কিন্তু তোমাদের লিফটের অপশান পেয়ে যাবে। দুদিকে লিফট আছে, আমি দেখিয়ে দিই। এখানে যে লিফটটা আছে সেটাও পাবে, আবার ওই যে সামনে দেখছো গ্লাস ডোর, ওইদিকেও কিন্তু আরেকটা লিফট আছে। তো পুরো লিফটের অপশানটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, সিঁড়ি আছে, কোনো অসুবিধা নেই। আর এই যে বাইরের জায়গাটা, এটা কাঁচের দরজা দিয়ে তুমি ঢুকছো ভেতরে, তারপরে বাইরেটা। এরপর দেখো কি হিউজ এই জায়গাটা, একবার দেখো, দেখো কি মানে বিশাল জায়গা। তুমি রিসেপশনের জন্য যেরকম খুশি তোমার সেরকম এইভাবে জায়গাটাকে সাজাতে পারো তোমরা, কোনো অসুবিধা নেই। আবার বিয়ের জন্য যে তুমি একটা সাইড বেছে নিলে এই সাইডটায় বসার, আর এরকম মাঝখানে মিডিলে থাকলো তোমার ছাদনা তলা। তো অনেকটা বড় স্পেসিয়াস জায়গা যেটা তুমি তোমার ইচ্ছা মতো সাজিয়ে নিতে পারো। প্লাস আরেকটা জিনিস, যেটা ওদের রুমের অপশান কিন্তু এখানে প্রচুর আছে। মানে তুমি যখন এই অনুষ্ঠান হলটা নেবে তার সাথে এই ফ্লোরে তুমি এতগুলো রুম পাচ্ছ, two zero three, two zero four, এই দুটো রুম কিন্তু অলমোস্ট সেম। মানে টু জিরো ফোরটা দেখো, এই যে রুমটা দেখছো যথেষ্ট স্পেসিয়াস, মানে বিয়ে বাড়িতে লোকজন থাকবে। এক এই রুমটায় হার্ডলি চারজন তো খুব সুন্দরভাবে এটেই যাবে, মানে কোনো সমস্যা নেই এই রুমটা। প্লাস ওয়াশরুমটা আমি দেখিয়ে দিই, দেখো ওয়াশরুমটা লাইট জ্বলছে না, বাট ওয়াশরুমটা একদম বড় আছে, ক্লিন। অ্যান্ড এই হচ্ছে গোটা রুমটা, সেম রুম পাশেরটা, মানে টু জিরো ফোর আর টু জিরো থ্রি কিন্তু একই রকম সাইজের, এরকম দুটো বড়, মানে এই দুটো রুম মিলিয়ে তোমার মোটামুটি আট নজন তো গেস্ট এখানে থাকতেই পারবে। এখানে বিয়ের অনুষ্ঠান, তারপর এখান থেকে বেরিয়ে আসবে, এখানে হচ্ছে খাওয়া দাওয়া। দেখো চেয়ার টেবিল এখানে অলরেডি দেওয়া আছে, প্রচুর মানে একসাথে প্রচুর মানুষের অ্যারেঞ্জমেন্ট এখানে করা যাবে, সেই রকম একটা মানে লম্বা সুন্দর জায়গা।
তো সামনেই যার বিয়ে বাড়ি বলো বা বাড়িতে বড় অনুষ্ঠান আছে তাদের জন্য এই জায়গাটা থেকে পারফেক্ট জায়গা হতে পারে না। সামনে রাস্তার ওপরে, সামনে রয়েছে বিশাল পার্কিং এর জায়গা, আর স্পেসিয়াস বলতে যা বোঝায় এক কথায় উইভার্স লজের এই অনুষ্ঠান হয়। তো আমি তোমাদের সকলকে সাজেস্ট করবো, যারা এখনও কনফিউশনে আছো যে স্পেস পাবো কিনা বা রুমগুলো সুন্দর হবে কিনা, রুম কতগুলো অ্যাভেলেবেল থাকবে বা খাওয়ার জায়গাটা বড় হবে কিনা, এত দ্বন্দ্বের মধ্যে রয়েছে, তার একটাই সলিউশন উইভার্স লজের অনুষ্ঠান হল, যেখানে এক ছাদের তলায় সব কিছু আছে তোমার পছন্দ মতো। তো আর কোনো টেনশন নিও না তোমাদের বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানের জন্য হল বুকিং নিয়ে।
হ্যাঁ দাদা, এবার একটু শুনি যে তোমাদের এই অনুষ্ঠান হলটা বুকিং করবে কিভাবে?
আমাদের এই অনুষ্ঠান হলটা বুকিং করার জন্য আপনাকে সাত দিন দশ দিন এরকম আগে বলে রাখতে হবে। আর যদি কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের যদি বড় ডেট হয় তাহলে আগের থেকে একটু বলে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কীরকম কি প্রাইস তোমরা নাও সেই হিসাবে একটু বলে দাও।
আগে আপনাকে রুমগুলো দেখিয়ে নিই, তারপর প্রাইসটা মেনশন করে তাহলে ভালো লাগবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, বলে দেখিয়ে দাও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে বাড়ির সাথে এই রুমগুলো থাকবে, আপনি আসুন একটু।
মানে বিয়ে বাড়ির জন্য আমি হলটা বুক করলে এই রুমগুলো তার সাথে তোমরা প্রোভাইড করবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আমরা সব ডেকোরেশন করে দিই, আমাদের থেকে ডেকোরেশন নিলে।
একদম।
তো এখানে, হ্যাঁ, এখানে বিয়ের জায়গা, কনে বসার জায়গা।
আচ্ছা, তোমরা ডেকোরেশন করে দাও নিজেরা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হুম,
আর কোণে বসার জায়গা, আর বিয়ে বাড়ির যে ছাদনা তলাটা ধরো করতে চাইছে, এই জায়গাটা করে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই জায়গাটা করে করা হয়।
আর এমনি যেটা বলছো তোমরা ডেকোরেশন মানে সাজানো টাজানো এগুলো তোমরাই প্রোভাইড করো?
হ্যাঁ, আমাদেরকে কন্ট্যাক্ট দিলে আমরা করে দিই, আর অনেক কম পয়সাও করে দিই।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা একটা সুবিধা, নতুন জিনিস জানতে পারলাম দাদার থেকে যে এই অনুষ্ঠান হলটাই শুধু তুমি পাচ্ছ না, ওদের সাথে কন্ট্যাক্ট করলে ওরা তোমার সাজানোর ব্যবস্থাটাও করে দেবে, মানে যেরকম চাইবে সেরকম করে দেবে, তাই তো?
সব রকমের হেডেক আমরা নিয়ে নেবো, সাজানো থেকে খাওয়ানো থেকে সব কিছু আমরা নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ানো, বাহ, আচ্ছা, সবকিছু মানে দাদাদের সাথে তুমি যদি যোগাযোগ করো মোটামুটি সবটা তুমি পেয়ে যাবে এখানে, খাওয়ানো থেকে শুরু করে এই গোটা জায়গাটাকে কিভাবে তুমি ডেকোরেট করবে সেটা পর্যন্ত সবটা।
ওরা হুম, সব। আর পুরো ফ্লোরটা ম্যাডাম এসি
আচ্ছা, পুরো ফ্লোরটা এসি, একদম
আর নিট অ্যান্ড ক্লিন অবস্থায় পাবে।
একদম সব। এখনই আমি এসেছি, দেখো অনুষ্ঠান নেই তাই পুরো পরিষ্কার, তো মনে হচ্ছে যে অনুষ্ঠান আছে সেই জন্যই পরিষ্কার করা হয়েছে।
আর এখানে আটশো লোকের ক্যাপাসিটি আছে, আর একসাথে বসে একশো দশ জন অব্দি খেতে পারবে।
আচ্ছা, একশো দশ জন পর্যন্ত খাবে, মানে খাওয়ার জায়গাটাও এতটা বড় দেখো একসাথে। ওকে, আচ্ছা, ওটাও এসি।
হ্যাঁ, ওটাও এসি। আচ্ছা, আর বিয়ে বাড়ির সাথে এই হাই ক্লাস রুমগুলো থাকবে,
আচ্ছা,
এগুলো বিয়ে বাড়ির সাথে ইনক্লুড থাকবে, আলাদা চার্জ নেই।
এটা তো একদম নতুন রুম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এসিও আছে, টিভি আছে, সব আছে।
ওকে, এটা একদম মানে নতুন বউ বর যদি থাকতে চাও রাত্রেবেলা, যে ভাবো একটা সুন্দর রুম, তার জন্য কিন্তু পারফেক্ট। এর পাশে রুমটাও থাকবে তাই তো? আচ্ছা, দুশো চার, হ্যাঁ। এই রুমটাও কিন্তু বিয়ে বাড়ির তোমার যে অনুষ্ঠান হলটা তার মধ্যে এটা ইনক্লুডেড থাকছে। এই রুমটাও যথেষ্ট বড়, মোটামুটি পাঁচ, হ্যাঁ চার পাঁচজন তো আরামসে এই রুমটাতে রাত্রেবেলা ঘুমিয়ে পড়তে পারবে।
এখানে ডবল কট আছে।
আচ্ছা, আর ওই দিকের যে রুমগুলো আছে?
হল রুম আছে। বিয়ে বাড়ির সাথে আরো কিছু রুম দেওয়া হবে, সেগুলো আপনাকে দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর একটা এসি রুম দেওয়া হয়, আমাদের থেকে প্রোভাইড করা হয়।
একদম। এই রুমটা তো, হ্যাঁ এই রুমটা তো, আচ্ছা মানে প্যাকেজের মধ্যে এই তিনটে রুম এমনি ইনক্লুডেড, আলাদা করে এর জন্য কিছু পে করতে হবে না।
এই তিনখানা রুম আমরা দিয়ে থাকি বিয়ে বাড়ির সাথে। হ্যাঁ, একদম ফ্রি, একদম ফ্রি। না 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 না।
দেখো এই রুমটা তো তোমার বাসর রাতের জন্য একদম পারফেক্ট রুম হয়ে গেল।
আর ওইদিকে ব্যাচেলার রুম দুটো আছে।
একটা হচ্ছে খাবার এখানে রাখা কিচেন এরিয়া, অ্যান্ড এই দিকটায় আবার এত বড় একটা জায়গা আছে যেখানে তোমার ওই লিফটটা পাবে। এবার এই যে খাওয়ার জায়গাটা থেকে চারিদিকে একদম খোলামেলা ভিউ, এদিকটায় হচ্ছে মানে এইরকম টাইপের ভিউ পাবে সুন্দর। আর এই বাঁ দিকে রয়েছে আমাদের গঙ্গা, তো গঙ্গার ভিউটাও এখান থেকে পাওয়া যায় খানিকটা। তো গোটা উইভার্স লজ থেকে কিন্তু এরকম সুন্দর একটা ভিউ পাবে। আর লোকেশনটা অদ্ভুত সুন্দর এলাকায় নবদ্বীপে, যেটা আমরা অনেক মানুষ চায় বাইরে থেকে এসে গঙ্গার ধারে এরকম জায়গায় থাকবো, তার জন্য একদম পারফেক্ট। প্লাস যারা বাইরে থেকে আসবে এরকম অনুষ্ঠানে বিয়েবাড়িতে, তারাও কিন্তু খুব মজা পাবে এরকম একটা লোকেশনে যদি তুমি তোমার অনুষ্ঠানের ভেন্যু বুক করো।
অনুষ্ঠান হল এবং তার সাথে যে রুম, খাওয়ার জায়গা, বড় রুম, সমস্ত কিছু আমি দেখিয়ে দিয়েছি। আশা করি এরপর আর তোমাদের কোনো ডাউট থাকার কথা না যে নবদ্বীপে এত সুন্দর জায়গায়, এত সুন্দর একটা লোকেশানে এত বড় একটা স্পেসিয়াস ভেন্যু তোমাদের হাতের কাছে ওয়েট করছে। যার যার যা অনুষ্ঠান সামনে তার জন্য সুন্দরভাবে বুক করে নাও উইভার্স লজের এই অনুষ্ঠান হলটা। এসি এখানে সব জায়গায় আছে, শুধু রুমে নয়, রুমে আছে। তুমি গরমকালে নিতে চাইছো কোনো অসুবিধা নেই। এত বড় জায়গাটা কিন্তু পুরোটা এসি, সেটাও দেখে নাও, পুরো জায়গাটা এসি আছে, কোনো প্রবলেম হবে না গরমে বলো। তো এই জায়গাটা আমার মনে হয় পারফেক্ট। প্লাস এইখান থেকেও কিন্তু তুমি গঙ্গার ভিউটাও পাবে। আর এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা এমনিতেই এত সুন্দর কালারফুল, নিজের মতো করে নিজের অনুষ্ঠানে সাজালে না জানি কত সুন্দর লাগবে।
আর এই যে খাবার জায়গা,
হুম, এই জায়গাটা হচ্ছে দেখো বিশাল বড়, এই জায়গাটা হচ্ছে পুরো খাওয়ার জায়গা, এটাও কিন্তু এসি, মানে তোমার গরমে ভাবছো যে কষ্ট হবে, একদমই না, পুরো এসি এই জায়গাটা। ওই দিকটায় রয়েছে মনে হয় কিচেনটা, হ্যাঁ। আর এদিকের যে রুমগুলো আছে,
বা কিছু ক্লায়েন্টদের গেস্ট সংখ্যা খুব বেশি হয়, কোনো কারণে রাতে তাদেরকে থেকে যেতে হয়, তাদের জন্য এই রুমগুলোর ব্যবস্থা আছে, এগুলোর জন্য আলাদা পে করতে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো আলাদা চার্জেবল, ঠিক আছে। এগুলো যদি তুমি নাও, ধরো এটা ইনক্লুডেড নয়, এটা তুমি আলাদা করে পে করে নিতে পারো।
চার্জ বেশি হয় এগুলো, আর খুবই সামান্য চার্জ, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় এক্সট্রা দিলেই তুমি এই রুমগুলো নিয়ে নিতে পারবে, যাদের গেস্ট একটু বেশি থাকবে সেক্ষেত্রে।
আর এই ফেসিলিটিটা শুধু বিয়ে বাড়ির লোকেদের জন্যই বা অনুষ্ঠান বাড়ির লোকেদের জন্য এই ফেসিলিটিটা পাবে।
আচ্ছা, মানে তুমি যদি এই অনুষ্ঠান হলটা বুক করো তবেই তোমাকে এই ফেসিলিটিগুলো দেয়া হবে, যদি তোমার গেস্ট একটু বেশি হয়, তোমার যদি রুম লাগে সেক্ষেত্রে, ঠিক আছে। আর এমনি গোটা অনুষ্ঠান হলটা এবার তুমি বলে দাও যে কিভাবে তোমরা প্রোভাইড করো, প্রাইসটা।
এই টোটাল তিনখানা ঘর দিয়ে, তিনটে লার্জ সাইজ ঘর দিয়ে, আর পুরো এই যে এই খাবার দাবার সব দিয়ে টোটাল প্যাকেজ পঁচিশ হাজার টাকা মাত্র, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম, খাওয়া দাওয়া সব, হ্যাঁ। আচ্ছা, মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায় একদম এইরকম সুন্দর লোকেশানে।
এই প্রথমবার
দেখো অনেকেরই বাড়িতে বাইরে থেকে তো অনুষ্ঠানে লোক আসবেই, সেক্ষেত্রে বড়ালঘাট একটা প্রাইম লোকেশান, সামনেই এসে তোমাদের সামনে পার্কিং আছে।
পার্কিংয়ের ব্যবস্থা আমরা করে দিই, আমাদের নিজস্ব পার্কিং আছে।
একদম। আচ্ছা,
আর হিউজ বড় পেজ, আপনি যত খুশি সাজাতে পারবেন।
একদম একদম।
আর সাজানোর যে ভিডিওগুলো আমরা আপনার আপনাকে দিয়ে দেওয়া হবে, আপনি
আচ্ছা, আর তোমাদের এই যে বলছো এটার মধ্যে এই সবটা ইনক্লুডেড, যদি ধরো কেউ তোমার সাথে এর সাথে খাওয়া দাওয়া আর যে ডেকোরেশনের পার্টটা নিতে চায়, সেক্ষেত্রে তোমরা কিরকম চার্জ পে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বিয়ে বাড়িটা খুবই সুন্দর সাজানো গোছানো, এখানে বেশি ডেকোরেশন লাগে না।
হ্যাঁ হ্যাঁ, দরকার নেই, হ্যাঁ, বাট তাও ধরো ছাদনাতলা।
হ্যাঁ, এমনিও আপনি চালিয়ে নিতে পারবেন, আপনার আলাদা করে কিছু করার প্রয়োজন পড়ে না, যেভাবে আমরা সাজিয়ে গুছিয়ে দিই।
হুম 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 হুম। হ্যাঁ।
তারপরেও যদি দাদারা সাজাতে চান তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা দারুণ করে সাজিয়ে দেবো, একদম বিয়ে বাড়ির গেট থেকে শুরু করে সাজনা চলা অবধি সব সাজিয়ে দেওয়া হবে।
আচ্ছা
জন্মদিন যে কোনো অনুষ্ঠানে আমরা সাজিয়ে দিতে পারবো।
আচ্ছা, আর সাথে খা মানে যদি ধরো খাওয়া দাওয়াটাও তোমাদের উপর দিয়ে দেয়, সেক্ষেত্রে মানে কতটা কিরকম হেরফের হতে পারে?
হ্যাঁ, খাওয়া দাওয়া করে দিতে পারবো। হ্যাঁ
এটা তোমার পঁচিশ হাজার যেটা তুমি বললে সেটা আলাদা, ওটা তোমরা কিরকম থেকে প্যাকেজ, মানে খুব কমের মধ্যে যদি কেউ করতে চাইছে।
হ্যাঁ হুম এক একজন এক এক রকমের সাজাতে চায়, কারোর বাজেট বেশি থাকে, কেউ তিন লাখ টাকা সাজায়, কেউ চার লাখ টাকা সাজায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
তো বাইরে যেটা চার লাখ টাকায় হবে আমাদের কাছে সেটা আপনি ধরে রাখুন আড়াই লাখ টাকা তিন লাখ টাকার মধ্যে কমপ্লিট। আর বাইরে যেটা এক লাখ টাকার মধ্যে হবে আমাদের কাছে ধরে রাখুন চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মধ্যে কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দাদা মোটামুটি সব রকম আইডিয়া কিন্তু আমাদের সাথে শেয়ার করে দিল যে তুমি যদি সাজানো আর খাওয়া দাওয়াটা নিতে চাও কিরকম ভাবে মানে তোমরা পাবে, প্লাস শুধু অনুষ্ঠান হলটা নিতে চাও তাহলে কিরকম কি ভাড়া আসবে।
তিরিশ হাজার টাকা থেকে থেকে সাজানোর প্যাকেজ আরম্ভ, তিরিশ হাজার টাকা থেকে,
তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে সাজানোর প্যাকেজটা কিন্তু দাদাদের এখানে আরম্ভ হয়ে যাবে, যেটায় প্যান্ডেলও হয় না সত্যি কথা, এবং প্যান্ডেল হলেও নর্মাল সে আগেকার দিনের ওই সাদা মেরুন বা নীল সাদা কাপড়ে হবে।
যে টাকায় একটা প্যান্ডেলও হয় না।
তো সেটা দাদারা তিরিশ হাজার টাকায় করে দেবে বা তার কমে করে দেবে এখানে যদি তুমি দাদাদের ওপর ছেড়ে দাও।
আর চেয়ার টেবিল সব আমরা দিয়ে থাকি, এগুলোর জন্য আলাদা করে কোনো চার্জ লাগে না,
আচ্ছা, চেয়ার টেবিল কিন্তু দাদারা দিয়ে দেবে, এবং যদি আনলিমিটেড চাই, মানে ধরো অনেকের ক্ষেত্রে থাকে বেশি, যত খুশি চাও, চার্জ কিন্তু আলাদা তার জন্য লাগবে না।
যত খুশি।
একটা অনুষ্ঠান হল বুক করছো, এর থেকে বেশি আর কি ফেসিলিটি চাও বলো? দাদা ধরো অনেকে রিসেপশনের স্পেশালি অর্কেস্ট্রা বসায় বা বাইরে থেকে মিউজিশিয়ান নিয়ে আসে, ব্যান্ড নিয়ে আসে, সেই ব্যাপারটা কিন্তু এখানে হবে?
হ্যাঁ, সেই জন্য আমাদের এখানে খুব ভালো স্টেজ ব্যবস্থা আমরা করে দিই, আমাদেরকে কন্ট্যাক্ট করলে, বা দাদারা নিজেরাও স্টেজ করে নিতে পারে।
আচ্ছা, ওকে,
এগারোটা অবধি টাইম আছে রাত্রিবেলা, এগারোটা অবধি দাদারা মিউজিক প্লে করতে পারে ছটা থেকে শুরু করে।
আচ্ছা, সেটা মানে এখানে তো হবে না, সেটা এখানে ধরো রিসেপশনের অনুষ্ঠানটা হচ্ছে, সেটা কোথায় হতে পারে?
হ্যাঁ, এই যে আমাদের যে ঢোকার যে পেজটা বিয়ে বাড়ির, ওইখানে বড় বড় অনুষ্ঠান হয়, ওখানে আপনি
হ্যাঁ, আচ্ছা, বাহ, মানে ওটা তোমরা ডেকোরেট করে দেবে সেই ক্ষেত্রে, বাহ, তাহলে
হ্যাঁ হ্যাঁ, ওই পুরো পেজ সমেত আপনাদেরকে দেওয়া হবে।
একদম। তাহলে দেখো রিসেপশনে যারা চাইছো, যে ভাবছো অনুষ্ঠান হলের মধ্যে হলে প্রবলেম হবে, এরকমটা একেবারেই নয়। এরকম স্পেসিয়াস অনুষ্ঠান হলে তোমার রিসেপশন হলো, নিচে কিন্তু তোমরা ওই মিউজিকের অনুষ্ঠানগুলো করে নিতে পারবে।
আপনি ডিজে, অর্কেস্ট্রার, হুম, ও আদার্স যে কোনো অনুষ্ঠান আপনি করতে পারেন, ভাংড়া ইত্যাদি।
হুম, একদম একদম ঠিক। আচ্ছা, মানে তোমরা তোমাদের পছন্দ মতো ওখানে করে নিতেই পারো, কোনো অসুবিধা নেই, সেটা দাদারা অ্যারেঞ্জ করে দিতে পারবে।
হুম।